এই দেখো কি সুন্দর টক ডাল, মসুরের ডাল টমাটো দিয়ে, লোটে মাছের ঝাল, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, গলদা চিংড়ি পোস্ত দিয়ে।
এটা খাবো।
হচ্ছে শাটিং মাছের ঝালের রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা।
শাকটা দেখো, খা।
কার কার কাছে খেতে ভালো লাগে কমেন্ট করো। গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা। লোটে মাছের ঝাল শুনলেই জিভে আসে জল। গলদা চিংড়ি পোস্ত দিয়ে এই রেসিপিগুলো কেমন বন্ধুরা জানাবে।
ভালো না,
গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো।
খুব ভালো।
টাটা, ভালো থেকো সবাই।